ভারসাম্যহীন এক যুবকের কষ্ট আর কান্না দেখে হয়তো আপনার চোখেও জল আসবে। কেন কান্না করছে জানেন? এই যুবকের নাম জানে না কেউই, বলতেও পারছে না সে নিজেও। তার কারণ সে নিজেই ভারসাম্যহীন এক যুবক। দোসরা জানুয়ারি এই ভারসাম্যহীন যুবকটিকে পাওয়া যায় মুর্শিদাবাদের ডোমকল থানার আমিনাবাদ ফুলতলার মোড় এলাকা থেকে। গত পাঁচ থেকে ছয় দিন কোনো কথা না বললেও চুপচাপ ছিল ওই যুবক, কিন্তু গতকাল থেকে শুধু বাড়ি আর বাড়ি এই কথাটা তার মুখ থেকে বেরিয়ে আসছে আর কান্নায় ভেঙে পড়ছে। কিছুই বলতে পারছে না সে। দুদিন থেকে মাইকে প্রচার করা হয়েছে, কিন্তু তার বাড়ির লোকজনের কোনো খোঁজ মেলেনি। এখন বর্তমানে তিনি রয়েছে ডোমকলের আমিনাবাদ ফুলতলার মোড় এলাকার রফিজুল হকের হেফাজতে। এই যুবককে যদি তার বাড়ির লোকজন চিনতে পারেন তাহলে অতি সত্বর যোগাযোগ করবেন eight six one seven five four three nine three zero এই নম্বরে। বেশি বেশি করে শেয়ার করুন এই খবরটি এবং সকলের কাছে পৌঁছে দিন, কারণ আপনার একটি শেয়ারে ফিরে পেতে পারে এই ভারসাম্যহীন যুবকটি তার বাড়ি ও কাছের মানুষদের।
দুই তারিখ দুই এক দু হাজার চব্বিশে সকাল প্রায় নটা দশটা নাগাদ আমাদের গ্রামে যেভাবে হোক চলে আসে আমাদের আমিনাবাদ ফুলতলার মোড়ে। সেখান থেকে আমরা কান্দাকাটি করছিলাম, আমরা গ্রামের মানুষ, যেহেতু ছেলেটাকে দোকানে কিছু খাওয়ানোর পরে ছেলেটাকে গ্রামের লোকে বললো যে তোমার বাড়িতে রাখো একটু। রাখার পরে দু তিন দিন ঠিক ভালোভাবে সে থাকলো, খাওয়া দাওয়া করলো, বেড়ালো, তার যত্ন যত যথেষ্টভাবে আমরা নিলাম। তারপর গতকালকে থেকে খুব কান্দাকাটি ধরেছে যে আমি বাড়ি যাব, মা আল্লাহ এভাবে কান্দাকাটি করছে। তারপরে আজকে আমরা সকালবেলায় মাইকের ব্যবস্থা করে প্রায় পাঁচখানা থানা আমরা মাইকিং করেছি, একটা গাড়ি ভাড়া করে পাঁচখানা থানা মাইকিং করার পরেও তার কেউ কোনো লোকই এক এ অবধি কোনো সংবাদ কিংবা তার ঠিকানা তার ডিটেলস কেউ দিতে পারেনি। ওই জন্য আমরা আজকে ডোমকল থানায় এসেছিলাম, প্রশাসন লেভেলে তাদের সঙ্গে কথা বললাম। তারা বলল যে বাড়িতে রাখো গা, যেহেতু মাইকিং হয়েছে হয়তো কেউ খোঁজ খবর দিতে পারে। আমরা চাইছি ছেলেটাকে তার পরিবারের হাতে, তার বাপ মার হাতে যেন সঠিকভাবে পৌঁছে দিতে পারি।
ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, i Tv network.